আর ট্রাম্প শোনা যাচ্ছে নাকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন আমি এমন কিছু ডকুমেন্ট নিয়ে আসছি তাতে বাংলাদেশে যারা ইন্টারি গভর্নমেন্টে যারা বসে আছে তাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে সেই ডকুমেন্টগুলো যদি এবার ডক্টর ইউনুসকে ডেকে পাঠিয়ে তার সঙ্গে দেখা তো হবেই সেটা ওয়াশিংটন ডিসিতে হোক আর ভারতবর্ষে হোক বা পৃথিবীর অন্য কোনো স্থানে হোক দেখাও তার সঙ্গে হবেই যখন দেখা হবে তখন এই ডকুমেন্টগুলো যখন সামনে ফেলবেন ডক্টর ইউনুসের কি অবস্থা হবে সেটা দেখে আমি খুব প্রফুল্ল বোধ করছি তো যাই হোক এখন আমাদের এখানে সব তো চক্রান্ত হয় সব আমরা এখানে বসে চক্রান্ত করি যেমন গতকালকের যে খবরটা হয়েছে সেটা নিয়ে হচ্ছে সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বের মিডিয়া এই খবরের পেছনে লেগে রয়েছে কিরাম আমি কালকে একটা ছোট উদাহরণ আমার পোস্টে দিয়েছিলাম কারণ লেখাটা আমার কাছে এসেছিল অনেক দেরিতে তাই আমি ওটা পোস্টে লাগিয়ে দিয়েছিলেন আজকে সকালে ইন্ডিয়া টুডে কাগজটা যেটা বেরিয়েছি সেখান থেকে কিছুটা তুলে দিচ্ছি কোন কোন কাগজ আছে আমি তা আপনাদের বলে দিচ্ছি এবং আপনারা দেখে নেবেন মাস্টেড মানে কাগজের ওপরে যে নামটা থাকে না চ্যানেলে যে প্রথমে নামটা আসে সেগুলোকে বলে মাসে সেটা ছাড়া কাগজ অসম্পূর্ণ তাই ওকে বলা হয়

আচ্ছা এবারে যে আজ হিন্দি আমাদের চ্যানেল আজ তাদের একটা অনলাইন ভার্সন আছে মাস্টার দেখুন আজ আমি এটা বঙ্গানুবাদ করে নিয়েছি গুগল ট্রান্সলেটার থেকে তারা কি লিখছে বাংলাদেশ সেনা অভ্যুত্থান পাকিস্তান কি বাংলাদেশ সেনাবাহিনীতে বিগ্রহ উস্কৃতি দিতে চাচ্ছিল লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানকে কেন নজরদারিতে রাখা হয়েছিল পাকিস্তানের ঘনিষ্ঠ জামাতি সমর্থক হিসেবে পরিচিত বিবেচিত লেফটেন্ট ওয়াকার উজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন এই বিষয়ে তিনি মার্চের সপ্তাহে একটি সভাও প্রথম ডেকেছিলেন সূত্র মতে পাকিস্তানের ঘনিষ্ঠ এবং জামাতি সমর্থক হিসেবে বিবেচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন এই বিষয়ে তিনি মার্চের প্রথম সপ্তাহে একটি সভাও ডেকেছিলেন কিন্তু অফিসাররা সেনা প্রধানের কার্যালয়ে এ বিষয়ে অবহিত করেছিলেন খবরে বলা হয়েছে ফৈজুর রহমান এই বছরের জানুয়ারির শুরুতে জামায়াত নেতা এবং পাকিস্তানি কূটনীতিকদের সঙ্গে দেখা করেছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে এই বিষয়ে বৈঠকগুলি সম্পর্কে অবহিত করা হয়েছিল এই পদক্ষেপের পর বাংলাদেশের সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল রহমানকে বাংলাদেশ সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নজরদারিতে রেখেছেন এগুলো একটা ইংরেজি একটা বাংলা আরো আছে আচ্ছা কলকাতা বর্তমান কাগজ কি লিখছে বারোই মার্চ আজকে বাংলাদেশের সেনার অভ্যন্তরে বিদ্রোহের ছক বাঞ্চাল নজরবন্দি পাক ঘনিষ্ঠ সেনা ইকোনমিক টাইমস ইকোনমিক টাইমস কি লিখছে

সার্ভিলেন্সটাই বেরিয়েছে কিন্তু এটা বেরোয়নি বেরোয়নি কিন্তু আমি আপনাদের বলছি সেনাবাহিনীতে মানে এ নেই শব্দ তাদের ডিস্টারিতে নেই হয় জেলে যাও কোর্ট মার্শাল করে জেলে যাও না এলে পরে আউট সুতরাং নজরদারির ব্যাপারটা যেটা বলা হয়েছে সেটা একেবারে ভুল তথ্য খাওয়ানো হয়েছে যাই হোক সেটা ওদের সেনাবাহিনীর ব্যাপার সেটা নিয়ে আমি কিছু বলতে যাব না তবে বাংলাদেশের সরকার সমস্ত কিছু বিষয়ে বলে থাকে এটা হচ্ছে ভারতবর্ষের প্রপাগান্ডা এখানে দেখুন তারা একটা আইএসপিআর থেকে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মিলিটারি কুয়ে সম্ভাবনা নিয়ে রিপোর্ট ভিত্তিহীন অমিতা আই এস পি তারপর একটা প্রোপাগান্ডার একটা ছবি দিয়ে এর এবং প্রভাগান্ডার দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে নানান রকম খেলা হচ্ছে তারপর দেশের কাগজগুলোকে দিয়ে তারা তো ওরাই ওরাই এখন বলা যায় নজরবন্দি ওরা কলম চালাতে পারবে না ইত্তেভাগ্যে দেয় এই রিপোর্ট আবার হাতে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা রিপোর্টের প্রতিক্রিয়া ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা মঙ্গলবার মার্চ রাতে গণমাধ্যমে পাঠানো আইএসপিআর বিবৃতিতে বলা হয়েছে ভারতীয় গণমাধ্যম দ্য ইকোনমিক টাইমস এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভিযানের সম্ভাবনা এবং সেই নব ভাঙার মতো ভিত্তিহীন ও মনগড়া প্রতিবেদন প্রকাশ করেছে প্রতিবেদন যদি প্রকাশ করে থাকে ভিত্তিহীন তাহলে ভাই তোমরা মামলা না কেন সুতরাং যেগুলো আপনাদের মিডিয়া থেকে বলা হচ্ছে আপনারা একেবারেই তাতে বিভ্রান্ত হবেন না যে খবর আমাদের সংবাদ মাধ্যম বার করছে জানবেন সেটা একশো শতাংশ সত্যি এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি তারাও এই খবরটা করেছে আমি কত খবর দেখাবো কত যদি কাটিং দেখাতে চাইছে পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে যাবে আপনাদের ধৈর্য ছুটি হবে তাই আমি বাংলা ইংরেজি হিন্দি এই কতগুলো আমি দেখিয়ে দিলাম এছাড়া উড়িয়া আছে তেলেগু আছে আপনার আসামিজ আছে নানান ভাষা ভারতবর্ষের যত ভাষায় কাগজ আছে সব ভাষার কাগজই একটাই বেরিয়ে গেছে ভাই কজনের মুখ আপনারা চাপা দেবেন আপনারা কারোর মুখ চাপা দিতে পারবেন আপনারা শুধু যা বলেন প্রপাগান্ডা অথচ আপনারাই সমস্ত প্রপাগান্ডাটা ছড়ান আপনার দেশে কি হচ্ছে খুন ডাকাতি চিন্তাই ধর্ষণে বাড়ছে উদ্বেগ শহরবাসী রাস্তায় বেরোতে পারছে না উদ্বেগে ভুগছে সাত মাসে মব ভায়োলেন্সে নিহত একশো জন জানুয়ারি ফেব্রুয়ারিতে ধর্ষণের শিকার ছিয়ানব্বই ভাবুন রাজনৈতিক সহিংসতা ষোলো জানুয়ারি মাসে সারা দেশে খুন দুশো চুরানব্বই স্বাধীনতা এখানে কিছু হয়নি ডক্টর ইউনুস তার যে ভিডিও আছে সেই এতে সাক্ষাৎকারের যে ভিডিও সেই ভিডিওতে উনি বলছেন সর্বত্র শান্তি আছে এর আগে সরকার এখানে গাঁজা পরিণত করে গেছিল আমরা এসে পুনর্গঠন করেছি সোনার বাংলাকে ধ্বংস করে এখন গাঁজা তৈরি করে সেই গাঁজাটাকে এখন আগে সরকারের কাছে এ করা হচ্ছে পাঠানো মানে ঘাটে চাপিয়ে দেওয়া হচ্ছে এটাই কি বলা হলো মানে প্রভাকাণ্ডে কিরকম ছড়ানো হয় শেখ হাসিনার পরিবারের দুশো পঁচিশ ডলার না দুশো পঁচিশ কোটি টাকা পাওয়া গেছে তদন্ত তদন্ত করে জানা গেল পাঁচ টাকা পাওয়া গেছে পাঁচ টাকা আপনারা আট মাস ক্ষমতায় আছেন যদি আর সেই হাসিনার যদি একটা দুর্নীতি থাকতো এই আট মাসে আপনারা বার করতে পারতেন না যদি বার না করে থাকতেন তাহলে বলব এটা আপনাদের ফেলিওরের তালিকায় পড়ে আপনারা হচ্ছেন একটি অপদার্থ সরকার আর এই আসিফ নজরুল এই ভদ্রলোক একবারে নোংরা চরিত্রের লোক তো এই নোংরা চরিত্রের লোক তিনি তার ফেসবুকে দুই মহিলার ছবি পোস্ট করেছে এই হচ্ছে দুই মহিলা তাদের মধ্যে একজন হচ্ছেন অভিনেত্রী এবং বিএনপির একজন বড় নেত্রী লিখেছেন দুই নারী অথচ পুরুষের ছোঁয়া অগণিত তার মানে আপনি সরকারের মাথায় বসে আপনি যদি এই সমস্ত কথাবার্তা বলেন তাহলে দেশে ধর্ষণ বাড়বে না দেশে ধর্ষণ কমবে আপনি কি বার্তা দিচ্ছেন মেয়েদের সম্পর্কে আপনি মহিলাদের সম্পর্কে আপনি বিন্দুমাত্র সম্মান তো দেখাচ্ছেন না আপনারা উল্টে কি করছেন মেয়েদেরকে আপনারা অসম্মানিত করছেন সমাজে তাদেরকে দাঁড়ানোর জায়গাটুকু আপনারা করে দিচ্ছেন না রাখতে দিচ্ছেন না মানে আপনারা এতটাই নিচু মনের জঘন্য মনের আপনারা পরিচয় দিচ্ছেন আপনারা হচ্ছেন গিয়ে সংস্কারবাদী আপনারা চব্বিশের স্বাধীনতা আপনারা একেবারে উপহার দিয়েছেন এখন চব্বিশের স্বাধীনতার পক্ষে যারা মাঠে নামিয়েছিলেন যাদেরকে ভুল বুঝে তারা এখন ডান্ডা হাতে করে রেডি হয়ে আছে আপনাদের এই যে ভয়টা এই যে চাপাচাপির ভয় কেন এত যদি জনগণ আসলটা জেনে যায় তাহলে একটারও তো পিঠের চামড়া থাকবে না সব তো পিঠের চামড়া গুটিয়ে দেবে দেশের দেশের জনগণ কোনো আওয়ামী লীগকে লাগবে না দেশের জনগণই পিটিয়ে বেড়ে দেবে আপনাদেরকে তাই দেশের জনগণকে আসল তথ্য না জানাবার জন্য আপনারা প্রভাগান্ডা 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 বলে আপনারা ছেড়ে চলে যাচ্ছেন মানে ছড়িয়ে চলে যাচ্ছেন কিন্তু বেশি দিন এভাবে চলবে না সব প্ল্যান মাফিক হচ্ছে একটু হয়তো দেরি হচ্ছে কিন্তু পরিশেষে একটা কথা বলব আপনাদের কারো নিস্তার নেই কেউ নিস্তার পাবেন না যে পরিকল্পনা সাজিয়ে দেওয়া হয়েছে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ হচ্ছে দর্শক আপনারা হতাশ হবেন না হয়তো একটু দেরি হচ্ছে কিন্তু একটা বড় পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে একটু সময় দা আটকে আছে ট্রাম্পের ওপরে ট্রাম্প বাবু একেবারে সোজা ভারতবর্ষে আসবেন এসে আপনাদের যা ব্যবস্থা করার তখন ব্যবস্থা হবে হয়তো দু চার দিন লেট হবে আপনারা বিভ্রান্ত হবেন না এদের ফাঁদে পা দেবেন না আপনারা এক হয়ে থাকুন এবং সমষ্টিগত হয়ে থাকুন এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান আপনারা রুখে দাঁড়ান আপনারা আর আওয়ামী লীগ পরিবারকে বলবো যে আপনারা ভেতরে ভেতরে তৈরি দিন এগিয়ে আসছে এই সরকারকে উৎখাত করে ওই বঙ্গোপসাগরে করে ওদেরকে ফেলে দেবেন এটা আপনারাই করতে পারবে জনগণ আপনাদের হাত ধরে ধরে টেনে ঘর থেকে পার করবে যে অনেক হয়েছে এবার চলো আমরা তোমাদের সিংহাসনে বসাচ্ছি তোমরা চলো আপনাদের বেরোতে হবে না আপনাদের তুলে আনবে জনগণ যে আমরা ভুল বুঝেছিলাম আমাদের ক্ষমা করে দিন আপনাদের এটা শুনতে হবে জনগণ তাদের ভুলটা বুঝতে পেরেছে আর এই চক্রান্তকারী যারা আছে তারা কিন্তু ওই বঙ্গোপসাগরে সব ডুবে মন